দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা ৮ মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার ৬ মিনিট পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়ায় চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ৬ মিনিট লাগলো। দ্বিতীয় নলটি দিয়ে চৌবাচ্চাটি এককভাবে পূর্ণ করতে কত মিনিট লাগবে? আচ্ছা, তাহলে দুটি নল একসাথে কত মিনিট? ৮ মিনিটে পূর্ণ করে, তাহলে ৬ মিনিটে বন্ধ করে দিয়েছে, তার মানে দেখি ৬ মিনিট পর্যন্ত দুটি নল কতটুকু কাজ করছে, ঠিক আছে? তাহলে দেখেন দুটি নল ৮ মিনিটে পূর্ণ করে, ৮ মিনিটে পূর্ণ করে কত অংশ? এক বা সম্পূর্ণ অংশ, ঠিক আছে? তাহলে ১ মিনিটে পূর্ণ করে কত? ৮ ভাগের ১ অংশ। তাহলে তারা একত্রে কত মিনিট চললো? তারা একত্রে ৬ মিনিট চললো, কারণ কি ৬ মিনিট পরে এসে প্রথম নলটা বন্ধ করে দেওয়া হয়েছে, তার মানে ৮ ভাগের ৬ অংশ। তাহলে ২ দিয়ে কাটলে কত হয়? ৪ ভাগের ৩ অংশ। তাহলে ৪ ভাগের ৩ অংশ তারা কি করছে? চৌবাচ্চাটি পূর্ণ করেছিল। তাহলে বাকি অংশ কত? তাহলে সুতরাং তাহলে বাকি অংশ সমান হচ্ছে ১ বিয়োগ ৪ ভাগের ৩ এত অংশ। তাহলে ৪ ভাগের ৪ বিয়োগ ৩ সমান হচ্ছে কত? ৪ ভাগের ১ অংশ। তার মানে কি ৪ ভাগের ১ অংশ হচ্ছে বাকি। এই ৪ ভাগের ১ অংশ যে বাকিটা সেটা হচ্ছে কি দেখেন বন্ধ করে দেওয়ায় পূর্ণ হতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরো কি চৌবাচ্চাটি পূর্ণ হতে আরো ৬ মিনিট লাগলো। তাহলে ৬ মিনিট মানে কি ওই বাকি যে ৬ মিনিটটা লাগলো সেটা হচ্ছে কি এই ৪ ভাগের ১ অংশ পূর্ণ করতে, আর সেটা কে করছে? সেটা করছে দ্বিতীয় নল। তার মানে সুতরাং দ্বিতীয় নল ৪ ভাগের ১ অংশ পূর্ণ করে কত মিনিটে? ৬ মিনিটে। তাহলে ১ বা সম্পূর্ণ অংশ পূর্ণ করে ৬ গুণ, ভগ্নাংশের নিচে ১ থাকলে সেটা উল্টে যায়, তাহলে ৪ যাবে কি গুণ অবস্থায় থাকবে এখানে, তাহলে ৪ 6 কত? ২৪ মিনিটে। তার মানে কি দ্বিতীয় নলটি এককভাবে পূর্ণ করতে কত মিনিট লাগবে? সে দ্বিতীয় নল যদি এককভাবে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ করতো তাহলে তার ২৪ মিনিট লাগতো। এটাই হচ্ছে আনসার।